মিঠু, ও মিঠু, মিঠু, তুমি কি করো মিঠু? মিঠু। তো গাইস, আপনারা অনেকেই আছেন যারা টিয়া পাখির নর অথবা মাদি চিনেন না, বা কোনটা নারী কোনটা পুরুষ সেটা চিনেন না, সেজন্য আপনাদের জন্যই আমি চলে আসলাম আপনাদেরকে চিনানোর জন্য। আমার স্ক্রিনে যেই পাখিটা দেখতেছেন এই পাখিটা হলো মাদি পাখি। তো মাদি পাখি চেনার কয়েকটি কারণ আছে, তার ভিতরে একটা কারণ হলো এই যে দেখুন ওর গলাতে কোনো র্যাক বা কোনো চিহ্নই নেই। এবং 2 নম্বর কারণ হলো আপনি যখন একটি নর পাখিকে দেখবেন তো ওর এই জায়গা দেখবেন, গলার এই জায়গাটা দেখবেন এই স্ক্রিনের ছবিটার মতন যে সে জায়গাটার পুঁতি ওঠা আছে। এবং আর একটা জিনিস বিষয় খেয়াল করবেন, দেখুন ওর চোখগুলো কি সাদা এবং হলুদ বাদামি রঙের, এবং ঠোঁটটা হালকা কমলা রঙের, লাল কিন্তু নয়। এবং এই যে ঠোঁটের নিচের অংশটা দেখুন, এ জায়গা কিন্তু রয়েছে আপনার পুরোই পশম দিয়ে করা, কিন্তু কোনো কালা চিহ্ন নয়। কিন্তু অন্যদিকে নর পাখিটা দেখুন, এই যে নর পাখির স্ক্রিনে যে ছবিটা ভাসতেছে ছবিটায় দেখুন যে ওর চোখ দুটো কীরকমের, যে লাল বর্ণের একটু, কিন্তু ঠোঁটটাও লাল। এবং এই যে ঠোঁটের উপরের এই যে চিহ্নটা, এই মাদি পাখিটারটা দেখুন এই সাদা, কিন্তু নরেরটা থাকবে লাল। সেজন্য আপনারা আবার আরও একভাবে চেক করতে পারেন, সেটা হলো কবুতরের মতন যখন আপনার পাখির বাচ্চাটা ছোট থাকবে, যেমন 2 মাস 3 মাস কি 4 মাসের থাকবে, সে সময় যদি আপনি চান যে এটা নর না মাদি বা নারী না পুরুষ সেটা চেক করার জন্য, সেজন্য আপনাকে অবশ্যই পাখিটাকে হাতে নিতে হবে, নিয়ে ওর যে পিছনে লেজাটার নিচে ওর একটু চাপ দিতে হবে। চাপ দিলে ও জায়গা দুটো হাড় পাওয়া যায়, সে হাড় দুটো যদি ফাঁক থাকে, ফাঁক থাকলে বুঝে নেবেন এটা মাদি। আর যেটা নর সেটার ওই হাড় দুটো থাকবে একদম একটার উপরে আর একটা, মানে এই থাকিবে। তো সেজন্য আপনারা অনেকেই বাজার থেকে পাখি কেনেন, কিন্তু এভাবে না চিনে আনার কারণে প্রতারিত হতে হতে থাকেন। তো সেজন্য আপনারা যদি পালার জন্য বাচ্চা টিয়া পাখি কেনেন সেজন্য অবশ্যই চেক করে নেবেন, বা যদি দেখেন যে অনেকটি পাখি 3-4টে পাখি নিয়ে আসছে, সে জায়গা ছোট যে পাখিটা থাকবে সেটাও নিতে পারেন, কারণ মাদি পাখিটা একটু ছোটই হয়। তো সেজন্য আর যদি তাও না পান, যদি শুধু একটি পাখি নিয়ে আসে, সেজন্য আপনারা সর্বপ্রথম পাখিটার চোখের দিকে তাকাবেন, কারণ চোখের এটা ছোটোকাল থেকেই থাকে। দেখুন মাদি পাখির চোখটা সাদাশে বর্ণের এবং হালকা বাদামি রঙের থাকে। এবং পাখিটাকে আপনি যখন ধারে যাবেন, দেখবেন এই যে নাকের ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো পরে ওই জায়গা সাদা একটা আবরণ দিয়ে থাকিবে। যদি এই যে ছিদ্রর পরের স্থানে যদি ওইনে যদি সাদা না হয়ে এই যে চোখের এই যে বাদামি কালারটা ওই রকমের হতো, তাহলে সেটা পায়রা, পায়রা পাখি, নর পাখি। তো সেজন্য আপনাদেরকে সর্বপ্রথম পাখিটাকে ধরে নিয়ে এই নাকের ছিদ্রর এই জায়গার এটা সাদা কালারের দেখে নিতে হবে এবং তারপরে আপনাদেরকে বুঝতে হবে এটা মাদি পাখি। ধন্যবাদ। যদি আমার ভিডিওটা আপনাদের উপকার হয়ে থাকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদেরকে দাওয়াত রইল আমার অন্য ভিডিও দেখার জন্য। ধন্যবাদ কলিজার বন্ধুরা।